আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটা অসাধারণ ভিডিও car selling bd র পক্ষ থেকে। এবং আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটু স্পেশাল, জি একটু স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কারণ ঈদের পরে কিন্তু আবারও নতুন করে কিন্তু আমরা আমাদের কর্মব্যস্ততায় কিন্তু ফিরে এসেছি এবং সেইভাবে আমরাও কিন্তু ফিরে এসেছি। তো এখন কিন্তু আপনারা আবারও কিস্তিতে গাড়ি নিতে পারবেন, অফিস সব কিছু ওপেন হয়ে গিয়েছে। তো এখন জাস্ট আপনারা এসেই কিন্তু গাড়িগুলো নিতে পারবেন। তো এই ভিডিওটাতে কিন্তু আমি আপনাদেরকে স্পেসিফিকভাবে কোনো একটি গাড়ি ভিডিও দেখাবো না বা কোনো একটি গাড়ি দেখাবো না। এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দিতে এসেছি আপডেট। হ্যাঁ, আপডেট দিতে এসেছি যে ঈদের পরে এই মুহূর্তে আমার কাছে স্টকে কোন কোন গাড়িগুলো অ্যাভেলেবেল আছে, কতর মডেল আছে বা এগুলো ডাউন পেমেন্ট কত, এই আপডেটগুলো আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দিতে যাচ্ছি, ঠিক আছে? তো বেশ চ্যানেলে কিন্তু বেশ কিছুদিন কোনো প্রকার ভিডিও দেওয়া হয়নি, আপনারা জানেন তো, যার কারণে কিন্তু চ্যানেলটি কিন্তু একটু ডাউন হয়ে রয়েছে। তো যারা আজকের ভিডিওটি দেখছেন, আমি জাস্ট একটা কথাই বলবো যে যারা গাড়ি নিতে চাচ্ছে আপনার পরিচিত, ঠিক আছে, বা আপনার আশেপাশে, অবশ্যই কিন্তু ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিবেন। এই একটা কথা আমি আপনাদেরকে আজকে একটু অনুরোধ করছি যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, কে কোন প্রান্ত থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন। তো চলে আসি, যদি আমাদের কাছে কিন্তু কিস্তিতেও আছে এবং হ্যান্ড ক্যাশও গাড়ি আছে। কিস্তিতে যদি আমি ফার্স্টে চলে আসি, আমার কাছে কিন্তু টাটা ইএক্স টু টাইগার আছে এবং ইন্ট্রা আছে। এখন আমার কাছে কিন্তু স্টকে হিউজ কালেকশন আছে, কোনো সমস্যা নেই। আপনি এসে চারটা পাঁচটা গাড়ি দেখে কিন্তু একটা গাড়ি নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিস কিন্তু আমার কাছে আছে এবং ইউনিক মোটরসে কিন্তু আছে। অবশ্যই আপনি চলে আসবেন সময় করে ইউনিক মোটরস। আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। এবং যদি আপনার আরও কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আছেই, যোগাযোগ করতে পারেন। আরও সকল প্রকার তথ্য পেতে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু সকল কিছু দেওয়া আছে। তো টাটা ইএক্স টু টাইগার কিন্তু এই মুহূর্তে আমার স্টকে আছে তিনটা। যে প্রথমে যদি দেখাই, এটা হচ্ছে ইয়া উনিশের মডেল এবং এখানে আছে অর্থাৎ আপনার একুশের মডেল, এবং যদি আমি একটু সামনে যাই তাহলে ওখানে আছে হচ্ছে আপনার তেইশের মডেল, ঠিক আছে। প্রত্যেকটা মডেলই ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যেটা প্রয়োজন ওইটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এবার যদি চলে আসি ইন্ট্রা ভিটেনে, হ্যাঁ সব থেকে হট যেটা আমাদের এখন সব থেকে বেশি যেটা চলছে, সেলিং রেট সব থেকে যেটা বেশি, সেটা হচ্ছে এই টাটা ইন্ট্রা ভি টেন। এটাও কিন্তু তিনটা আছে এই মুহূর্তে, বাইশ মডেল, বাইশ মডেল, এ হচ্ছে বাইশ মডেল, ঠিক আছে। এগুলো বাইশ মডেলেরই হয় সচরাচর। তো এই ছিল আপনার গাড়ি কটা। আও হ্যাঁ, যদি এর থেকে একটু বড় গাড়ি প্রয়োজন লাগে, আপনার দেড় টনি গাড়ি লাগে, তাহলে কিন্তু আছে টাটা জেনুইন যোদ্ধা এবং ডিআই আর এক্স, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমরা তাদেরকে সেটা দিতে সক্ষম। যদি কারো কিস্তিতে কাভার ভ্যান প্রয়োজন হয় ওইগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই।
তো এটা হচ্ছে আপনার টাটা ইএক্স টু জ্যোতি। এই গাড়িটার স্পেসিফিকেশন যদি আমি আপনাদেরকে একটু বলে দিই, যেটা হচ্ছে সাতশো দুই C C dual cylinder air cool একটি ইঞ্জিন, যে ইঞ্জিন থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে হচ্ছে সিক্সটিন এইচপি অ্যাট বত্রিশশো আরপিএম এবং এটা থেকে ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে হচ্ছে thirty eight at the rate আপনার হচ্ছে দুই হাজার আরপিএমে। জি ঠিকই শুনেছেন, মাত্র দুই হাজার আরপিএমে কিন্তু এই গাড়িটা কিন্তু তার ম্যাক্সিমাম টর্কটা কিন্তু উৎপাদন করতে পারে। মানে পিক আপ সেক্টরে কিন্তু পাওয়ারটা কিন্তু কম দিয়ে থাকে, এইসব গাড়িতে কিন্তু পাওয়ার কম দিয়ে থাকে, কিন্তু টর্কটা বেশি দিয়ে থাকে, যাতে আপনি মানে অনেক বেশি মাল নেওয়ার পরেও যাতে আপনার গাড়ি এক্সেলারেশন খুবই হেভি থাকে। তো খুবই অসাধারণ একটি গাড়ি। এবং আমরা যদি এটা রিম সাইজটা যদি দেখি, যেটা হচ্ছে একটি তেরো সাইজের রিম, খুবই অসাধারণ। এবং রিকন্ডিশনে কিন্তু আপনি কিন্তু পাঁচটা চাকায় কিন্তু ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন স্পেয়ার চাকা সহ। এবং সব থেকে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে আমাদের এই টাইগার বডি বিশিষ্ট একটি সাড়ে সাত ফিট বডি, যেটা খুবই হেভি বডি এবং খুবই অসাধারণ একটি বডি। এবং এই বডিটা দেওয়ার কারণে কিন্তু গাড়িটা কিন্তু দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগে এবং খুবই সুন্দর লাগে, ঠিক আছে, যেটা দেখতেই পারতেছেন। আর যেটা বললাম যে পাঁচটা জায়গায় কিন্তু ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন এবং খুবই অসাধারণ। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন। এর সাথেই কিন্তু আপনি সকল প্রকার কাগজপত্র যা আছে সব কিছু কিন্তু আপনি আপডেটও পেয়ে যাবেন। এবং গাড়িতে পাবেন এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি এবং তিনটা ফ্রি সার্ভিস। দেখুন গাড়িগুলো কতটা ফ্রেশ। এটা ছিল আপনার একুশের মডেল, ঠিক আছে। এখন যদি আমি আপনাদেরকে এখানে যেটা আছে উনিশের মডেল, এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, গাড়ির মডেল কিন্তু উনিশ, কিন্তু এটা কিন্তু রিবিল্ড হয়েছে দুই হাজার পঁচিশে। এখন যদি আমি তেইশের মডেল উনিশ এবং একুশ যদি একত্রে আমি রাখি, আপনারা ফার্স্টে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, আপনারা কিন্তু বলবেন যে হ্যাঁ ভাই এগুলো তো নতুন গাড়ি, কিন্তু না, এটা হচ্ছে আপনার উনিশের মডেল, পঁচিশে হচ্ছে আপনার রিবিল্ড করা, যার কারণে কিন্তু আপনি দেখতে পাবেন উনিশে কিন্তু এরকম ট্রিপল সিট সিস্টেম ছিল না, কিন্তু রিবিল্ড কিন্তু করা হয়েছে দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে এগুলো রিবিল্ড সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। টাইগার বডি বিশিষ্ট খুবই অসাধারণ কন্ডিশনের গাড়ি। আর ওইখানে যেটা বললাম, ওইখানেও আছে হচ্ছে আপনার তেইশের মডেল, ওইটাও যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে একদম একুরেট সেম টু সেম জিনিসই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, জাস্ট হচ্ছে মডেলটা ভিন্ন। এখন মডেল অনুযায়ী কিন্তু দামেও কিন্তু কিছুটা আপনার কম বেশ আছে। হ্যাঁ, যদি একটু একটু ওল্ড মডেল নেন তাহলে সেটাতে কিন্তু দামটা একটু কম পেয়ে যাবেন, কিন্তু ডাউন পেমেন্ট সেমই থাকবে, কিন্তু দামটা কম আসবে। দাম কম আসার কারণে যেটা হবে সেটা হচ্ছে আপনার কিস্তির হারটা কিন্তু কিছুটা কম আসবে, ঠিক আছে। তো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন। এখন এগুলোর কিস্তি কত আসবে বা কি আসার বিষয় ফুল স্পেসিফিক ভিডিও কিন্তু এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও আসবে। অতএব কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলেই কিন্তু এই প্রত্যেকটা গাড়ি কিন্তু এককভাবে গাড়িগুলো ভিডিও চলে আসবে, ঠিক আছে। যেখানে একদম প্রত্যেকটি গাড়ি বিস্তারিত সকল ডাউন পেমেন্ট থেকে শুরু করে মূল দাম এবং হচ্ছে আপনার মাসিক কিস্তি কত আসবে এবং গাড়ি কি ফ্যাসিলিটিস পাবেন সেগুলা কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, তা না হলে কিন্তু এই আপডেটগুলো কিন্তু পাবেন না, ঠিক আছে। আপনাদের ভালোবাসায় কিন্তু car selling B D already কিন্তু চার হাজার সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করে ফেলেছে। এটার জন্য আপনাদেরকে এবং আমি এবং আপনারা কিন্তু একটা ফ্যামিলি, ঠিক আছে, আমরা কিন্তু সবাই কিন্তু মিলে একটি ফ্যামিলি। তো অবশ্যই আমরা যারা ভিডিওটি দেখতেছি অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব ভিডিওটি শেয়ার করে দিব এবং আমাদের বন্ধুবান্ধব যারা আছে সবার কাছেই কিন্তু আমরা প্রচার করে দিব, ঠিক আছে। এবং আপনাদের ভালোবাসায় কিন্তু আমি একদমই মুগ্ধ, অনেক খুশি আমি আপনাদের সাপোর্টে, ঠিক আছে। এবং আপনারাও আমার উপর যথেষ্ট সন্তুষ্ট, এটা আমি জানি, আপনারা খুবই খুশি। আমি আপনাদেরকেও ভালো গাড়ি দেওয়ার ট্রাই করতেছি, ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করতেছি, আশা করি আপনারা ভালো সার্ভিস পেয়ে যাচ্ছেন। এবার যদি চলে আসি Tata Intra V ten, Tata Intra V টেনের স্পেসিফিকেশন যদি বলি, সাতশো আটানব্বই C C dual cylinder air cooled একটি ইঞ্জিন। এই ইঞ্জিন থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে ফোরটি বিএইচপি অ্যাট সাতত্রিশশো আরপিএম এবং এটার ম্যাক্সিমাম টর্ক জানেন কত? সিক্সটি নাইন, জি ছিয়ানব্বই নিউটন মিটার টর্ক কিন্তু এটা সর্বোচ্চ উৎপাদন করতে পারে, তাও মাত্র সতেরোশো পঞ্চাশ থেকে দুই হাজার পঁচিশশো, মানে দুই হাজার পাঁচশো পঁচিশশো আরপিএম এর মধ্যেই। বুঝতেই পারতেছেন গাড়িটা কতটা শক্তিশালী একটা গাড়ি, ঠিক আছে। যেটা চাকার রিম পেয়ে যাচ্ছেন চোদ্দো সাইজ এবং বডি পেয়ে যাচ্ছেন সাড়ে আট ফিট টাইগার বডি বিশিষ্ট একটি বডি, ঠিক আছে। এবং পাঁচটা চাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। বা যদি আপনি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পারতেছেন যে গাড়িটার লুকসটা কিন্তু এই টাইগার বডির জন্য আরও বেশি ইনহ্যান্স হয়ে যাচ্ছে, ঠিক আছে, আরও বেশি অসাধারণ হয়ে যাচ্ছে। তো এই গাড়িগুলো কিন্তু মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারবেন। কিস্তি আসবে মাত্র সতেরো হাজার টাকা, জি মাত্র সতেরো হাজার টাকা। ইএক্সটোর কিন্তু কিস্তি আসবে আপনার হচ্ছে মডেল অনুযায়ী, ঠিক আছে। উনিশ মডেল নিলে একটু কম আসবে, একুশ নিলে একটু বেশি আসবে, তেইশ নিলে সর্বোচ্চ আসবে, ঠিক আছে। এই মনে করেন আঠারো, সাড়ে আঠারো, উনিশ আর বিশ হাজার টাকা এরকম কিস্তি আসবে, মানে যেটাই নেন না কেন বিশ হাজার টাকা নিচে। এখন আপনি যদি বিশ হাজার টাকা কিস্তি না দিয়ে যদি একটা গাড়ি মানে কিস্তি দিয়ে যদি গাড়ি না চালাতে পারেন তাহলে আর কি বলবো। একটা অটো রিক্সা যদি আপনি দেখেন, এটা দৈনিক কিন্তু জমা থাকে ছয়শো টাকা, মাসে আসে আঠারো হাজার টাকা। আর ওইখানে আপনি একটা পিক আপের আপনি ডাউন পেমেন্ট আসছে মাত্র সতেরো হাজার টাকা, মানে একটা রিক্সা থেকেও কম। তো এটা যদি না চালাতে পারেন তাহলে আর কি বলবো। গাড়িগুলো দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ। এখানে আরও এক পিস আছে, দেখতেই পারতেছেন। যেটা বললাম যে আপনি একাধিক গাড়ি দেখে আপনি একটা গাড়ি নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিস কিন্তু আপনার কাছে আছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন গাড়িগুলো খুবই অসাধারণ। আর এখন কিন্তু একদম হটকেক কিন্তু আপনার টাটা ইন্ট্রা ভি টেন, এই গাড়িগুলাই কিন্তু এখন মার্কেটে সব থেকে বেশি চলতেছে। এবং পাশে কিন্তু টাটা জিনন যোদ্ধা আছে, যদিও এই গাড়ি কিন্তু ঈদের আগে সেল হয়ে গেছে, কিন্তু কি বলে এটাকে, অফিস অফ হয়ে যাওয়ার কারণে কিন্তু গাড়িটা ডেলিভারি যেতে পারেনি। আগামীকাল ইনশাল্লাহ গাড়িটা ডেলিভারি চলে যাবে। এই গাড়িটির ভিডিও কিন্তু আমি লাস্ট ভিডিওতে বলে দিয়েছিলাম, তখন আমাকে অনেকে বলছিল ভাই যখন এতই কাস্টমার তাহলে আপনি কেন এইভাবে ভিডিও দিচ্ছেন। ভাই বিজনেসে কিন্তু কখনোই মার্কেটিং অফ করা যাবে না বা ভিডিও দেওয়া অফ করা যাবে না, জানাই দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। তা না হলে কিন্তু ড্যাম হয়ে যাবে। এখানে অনেক ধরনের উদাহরণ দেওয়া যাবে, কিন্তু আমি এগুলো দিব না। যারা মনে করেন যে বুঝদা, যারা বুঝবেন তারা অবশ্যই জিনিসগুলো বুঝে গিয়েছেন যে একটা প্রবাদ আছে যে বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। তো যাই হোক, এখন কিন্তু আমাদের কাছে স্টকে হিউজ পরিমাণ গাড়ি আছে এবং কেউ যদি চান যে ও হ্যাঁ, ভালো কথা, চায়না এই আপনার যৌথ চায়না এবং জাপানিজ গাড়িগুলো যেগুলো ছিল এগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, যে দুইটা দিয়েছিলাম এগুলা কিন্তু আবারও চলে এসেছে, ঠিক আছে? যাদের প্রয়োজন তারা কিন্তু আবারও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি সমস্ত আপডেট পেয়ে যাবেন। এবং যেটা হচ্ছে এগুলার ভিডিও কিন্তু চলে আসবে, যেটা বললাম যে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাই কিন্তু অন করে দিতে হবে। তো আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। ও আরেকটা কথা, যদি কারো সেকেন্ড হ্যান্ডের মধ্যে কাভার ব্যান্ড নিতে চান, কাভার ব্যান্ড খোলা সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। একুশের কাভার ব্যান্ড আছে দুইটা এবং সুপার কাভার আছে, এখানেও কিন্তু আপনি সকল প্রকার সকল কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং যেটা বললাম যে যার যে ধরনের গাড়ি প্রয়োজন আমরা তাদের সকলকেই সে ধরনের গাড়ি দিতে সক্ষম। টাটা এক্সো টাইগার হোক, টাটা ইন্ট্রা ভি টেন টাইগার হোক বা ভি টোয়েন্টি হোক বা কভার হোক বা খোলা হোক, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমরা তাদেরকে সেটাই দিতে সক্ষম। এখন যে ধরনের গাড়ি প্রয়োজন জাস্ট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইউনিক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানাটা যদি আরেকবার বলে দিই, আর ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। জি, এখানে চলে আসলে আপনি সকল প্রকার গাড়ি দেখে শুনে বুঝে চালিয়ে দেখে আপনি আপনার মতো করে গাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং আপনার যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটি গাড়িটি প্রত্যেকটি গাড়ি স্পেসিফিক একটি গাড়ি করে কিন্তু ভিডিও কিন্তু এখন প্রতিনিয়ত চলে আসবে। অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন এবং কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো একটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।